চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
মনিরা ফেরদাউসি, জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসার শিক্ষার্থী। মনে হচ্ছে তুমি যেন একজন বড় মানুষ শিল্পী।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর।
মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
জান্নাতুল ফেরদাউস আলিম প্রথম বর্ষ, অনেক চমৎকার সাদা সিধা ভাবে লেখা, অথচ লেখাটা আমাদের বলে দিচ্ছে কত চমৎকার হয়েছে। লেখাটি আমাদের দিকে চেয়ে রয়েছে। এই লেখাগুলোর সৌন্দর্য দেখে আমরা সবাই মুগ্ধ হচ্ছি। এক্সামিনার থমকে যাবে তোমার এই লেখাগুলো দেখে। যতই আমরা পেজগুলো আমরা ওপরে উল্টাইতেছি, ততই কিন্তু আমরা ভেতরে তোমার লেখার সৌন্দর্য আমরা খুঁজে পাচ্ছি।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর।
মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি।
রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় কর তুমি পৃথিবীর অন্দর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির।
মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর।
ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর।
মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি।
রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্দর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির।
মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর।
ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তোমার নাম কি?
মরিয়ম,
মরিয়ম। তোমার বাসা কোথায়?
বাঁশপুকুরিয়া শালপাড়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তুমি লিখেছো। জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা শিক্ষার্থী হাতের লেখা কত সুন্দর। আমাদের এই শিক্ষার্থী সে কথা বুঝে দিল, অসাধারণ তোমার লেখা। ফাতেমা জান্নাত, অনেক সুন্দর। কর্মিক মান আঠারো, অনেক চমৎকার হয়েছে। সত্যি লেখাগুলো দেখলে যে দেখবে লেখাগুলো, সেই লেখাগুলো দেখে চমকে উঠবে। বিশেষ করে এক্সামিনার তোমার লেখাগুলো দেখে থমকে যাবে। নিঃসন্দেহে লেখাগুলো যেন আমাদেরকে হাত ছানিয়ে দিয়ে ডাকছে। রওজাতুল জান্নাত শিপা, অসাধারণ ফ্যান্টাস্টিক লেখাগুলো আমাদের বলে দিচ্ছে যে আসলে সেরা লেখাদের তালিকায় তোমার এই খাতাটি থাকবে। অনেক সুন্দর হয়েছে, thank you very much. চমৎকার, ওয়ান্ডারফুল। সত্যি তোমার হাতের লেখা আমাদেরকে সত্যি থমকে দিয়ে দিল। তোমার হাতের লেখা দেখে আমরা যেন বিস্মিত হলাম এবং আমরা মুগ্ধ হলাম। আমি মনে করি আমার প্রশিক্ষণ দেওয়া সার্থক হয়েছে। তোমার এই লেখাগুলো দেখে আমাদের চক্ষু শীতল হয়ে গেল, অন্তর জুড়িয়ে যাচ্ছে। Fantastic your handwriting, thank you very much my dear student, welcome. চমৎকার। আমরা দেখতেছি জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা শিক্ষার্থী সানজিদা খাতুন, সত্যি অসাধারণ তোমার উপরকার এই ডেকোরেটর দৃশ্যটি বলে দিচ্ছে তুমি একজন সেরা হস্তশিল্পী। অনেক সুন্দর হয়েছে। যে খাতাটি না দেখলে আসলে অতৃপ্তি থেকে যেত। তুমি আসলে আমাদের জাফরপাড়ার সম্পদ। তোমার লেখাগুলো সে কথাই বলে দিচ্ছে, লেখাগুলো আমাদের ডেকে বলতেছে এই খাতাটি সেরা হবে, তাতে সন্দেহ নেই। তোমার লেখা সৌন্দর্য, তোমার অপরূপ এই লেখার দৃশ্য, এই মাদ্রাসার গৌরব। আমি মনে করি তুমি একজন শিক্ষার্থী হিসেবে এই মাদ্রাসাকে আলোকিত করবে। আবার যদি লক্ষ্য করি কত সুন্দর হয়েছে। যখন ভালো লাগে একটা লেখা তখন বারবার দেখতে ইচ্ছা করে। যে লেখাটি দেখলে বারবার দেখলেও মন যেন ভরে না, আবার দেখতে ইচ্ছা করে, সেরকম একটি খাতা তোমার খাতা। Your handwriting is excellent, wonderful, thank you very much. চমৎকার। আর একটা খাতা লক্ষ্য করতেছি, রাদিয়া জান্নাত, অনেক সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে।
Radia জান্নাত, অনেক সুন্দর তোমার হাতের লেখা, অনেক চমৎকার হয়েছে। হ্যাঁ সুন্দর, ওপরের কভার পেজ বলে দিচ্ছে তুমি কত চমৎকার লিখতে পারো। হ্যাঁ welcome, তুমি কত সুন্দর করে লিখেছো। হ্যাঁ তারপরে সূচিপত্রগুলো কত সুন্দর হয়েছে, আরবি লেখাও অনেক সুন্দর, হ্যাঁ বাংলা লেখাও চমৎকার। হ্যাঁ আশা করি তোমার ইংরেজি লেখাও excellent. Thank you very much. অনেক সুন্দর হয়েছে মামুনি, চমৎকার এবং সুন্দর লেখার জন্য তোমাকে বারবার আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেক সুন্দর হয়েছে, thank you very much. তোমার বাংলা লেখা, আশা করি ইংরেজি লেখা সুন্দর রয়েছে ভেতরে। Thank you very much. সত্যি চমৎকার। একটা খাতা লক্ষ্য করতেছি, হ্যাঁ প্রজাপতি উঠতেছে। আমরা যে গাছের নিচে বসে আছি যেন তুমি ওই গাছটি অঙ্কন করেছো। চতুর্দিকে প্রজাপতি রয়েছে, ঘাস রয়েছে, সেই গাছটি তুমি অঙ্কন করেছো। স্বাগতম তোমাকেও, স্বাগতম জান্নাতুল মাওয়া। যে লেখাটি অসাধারণ, সত্যি ইংরেজি লেখা আরবি লেখা কত চমৎকার হতে পারে। আসলে মন ভরে যাচ্ছে তোমার আরবি লেখা দেখে, মনে হচ্ছে তোমার লেখা যদি আমাদের সবার এরকম হতো আমরাও ধন্য হতাম। তোমার এই লেখাগুলো দেখে সে কথাই বলে দিচ্ছে। ইংরেজি লেখাও যেন অনেক সুন্দর। আবার দেখতে খাতায় এটা মন চাচ্ছে। হ্যাঁ আমরা আবার দেখতেছি। তোমার নাম কি আম্মু?
মোসাম্মদ জান্নাতুল মাওয়া,
তোমার বাসা কোথায়?
আকুবের পাড়ায়।
আকুবের পাড়া বাসা। অসাধারণ তোমার লেখা, হ্যাঁ সত্যি অসাধারণ। জান্নাতুল মাওয়া শ্রেণী দশম। তোমার আরবি লেখা না দেখলে বুঝতে পারলাম না হয় আরবি লেখার মধ্যে কেমন মধু ঢালিয়ে দেওয়া থাকে। হ্যাঁ তোমার ইংরেজি লেখা না দেখলে বুঝতে পারলাম না হয় ইংরেজি লেখা কত সুন্দর হতে পারে। তোমার এই খাতাটি না দেখলে বুঝতে পারলাম না হয় একজন শিক্ষার্থীর লেখা কত সুন্দর হতে পারে। অনেক সুন্দর, ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ জানাই জাওয়ারপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসাকে তোমার এই চমৎকার এবং সুন্দর লেখার জন্য। Your handwriting is excellent, thank you very much. I lost language see your uh, uh, beautiful handwriting. Thank you very much.